অসীম শক্তির অধিকারী হনুমান, যার নাম শুনলেই ভক্তের মনে জাগে সাহস, শক্তি আর ভক্তের আগুন। কিন্তু আজকের গল্প সেই দিনটির, যেদিন হনুমান নিজের শক্তির প্রকৃত রূপ জানতে পারলেন, যেদিন দেবতাদের দেওয়া তার অলৌকিক ক্ষমতা প্রথমবার উন্মোচিত হল। শুরুটা কাঞ্চন পর্বতের পাদদেশে। ছোট্ট বালক হনুমান খেলা করতে করতে আকাশে জ্বলজ্বল করা সূর্যকে দেখে ভেবেছিলেন, এটা তো দেখতে ফলের মতো, নিশ্চয়ই খুব মিষ্টি। আর সেই ভাবনা থেকেই শুরু হয় এক অনন্য ঘটনা। বালক হনুমান আকাশে লাফ দিলেন। তার সেই লাফ এত বিশাল, এত শক্তিশালী যে দেবলোক পর্যন্ত কেঁপে উঠল। সূর্যের দিকে ছুটে চলা তার গতি দেখে ইন্দ্র চিন্তিত হয়ে পড়লেন। ইন্দ্র বজ্র ছুঁড়ে আঘাত করলেন হনুমানের ওপর। ক্ষুদ্র দেহ মাটিতে পড়ে অচেতন হয়ে গেল। এই দৃশ্য দেখে পবনদেব, হনুমানের পিতা, ক্ষোভে, দুঃখে, ক্রোধে পৃথিবীর সব বাতাস গুটিয়ে নিলেন। প্রাণী, পাখি, দেবতা সবাই শ্বাসরুদ্ধ হয়ে পড়ল। সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে গেল। দেবতারা বুঝলেন এই শিশুর প্রতি অন্যায় হয়েছে। তখনই দেবতারা একে একে এসে আশীর্বাদ দিলেন হনুমানকে। অগ্নিদেব বললেন, আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না। বরুণ, জল তোমাকে গ্রাস করতে পারবে না। বায়ু, তুমি হবে বেগের দেবতা। ব্রহ্মা, কেউ তোমার ওপরে বিজয়ী হতে পারবে না। শিব, তুমি হবে আমার রুদ্ররূপের অংশ। কিন্তু দেবতারা আরেকটি আশীর্বাদও দিলেন, শক্তি থাকবে অসীম, কিন্তু স্মৃতি থাকবে গোপন, প্রয়োজনে নিজেই মনে পড়বে। সময়ের স্রোতে বড় হয়ে যখন হনুমান রামকে দেখেন, সেদিনই শুরু হয় সেই শক্তির নতুন উন্মোচন। জটায়ুর মৃত্যু সংবাদ নিয়ে রাম লক্ষ্মণের সামনে প্রথম দাঁড়িয়ে হনুমান অনুভব করলেন তার ভেতরের শক্তির স্ফুলিঙ্গ। আর সেই প্রথম সাক্ষাৎ থেকেই রামের প্রতি অটুট ভক্তি জন্ম নিল, যা ধীরে ধীরে হয়ে ওঠে তার প্রকৃত শক্তির উৎস। পরে রামেশ্বরমে দাঁড়িয়ে যখন লক্ষ্মণ বললেন, হনুমান, তোমাকেই সাগর পেরোতে হবে, সেই মুহূর্তেই স্মৃতি ফিরে এল, দেবতাদের দেওয়া আশীর্বাদ, অসীম শক্তির গোপন রূপ। হনুমান আকাশে লাফ দিলেন, এবার সূর্যের দিকে নয়, সীতামাতার দিকে, রামের সেবায়। সমুদ্র কেঁপে উঠল, পর্বত মাথা নত করল, আকাশের দেবতারা বিস্ময়ে তাকিয়ে রইল। এই ছিল হনুমানের প্রকৃত শক্তির উন্মোচন, ভক্তি, সাহস আর রামের প্রতি নিষ্ঠার সম্মিলন। এই কারণেই হনুমানের নাম উচ্চারণ করলেই ভয় দূর হয়, কারণ তিনি শুধু শক্তির দেবতা নন, ভক্তির মহাসমুদ্র।